হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউয়ের খোসা ভাজি রেসিপি। আর এই রেসিপিটা অনেকেই জানেন, আমার মনে হয় নতুনরা জানে না। তো আজকের রেসিপিটা নতুনদের জন্য। আর কিভাবে একটু বেশি মজা করে রান্না করা যায় সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই হচ্ছে একটা লাউ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের গাছের লাউ। লাউটাকে পেড়ে নিয়ে এসেছি। এখন আমি হচ্ছে লাউ দিয়ে আজকে দুইটা রেসিপি করব, একটা লাউয়ের খোসা দিয়ে এবং হচ্ছে আর একটা লাউ দিয়ে। তো আমি হচ্ছে লাউয়ের খোসাটা কেটে নিচ্ছি কিভাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি নতুনদের জন্য। লাউয়ের খোসা ভাজি করার ক্ষেত্রে যেটা করতে হয়, লাউয়ের খোসাটা একটু মোটা করে কাটতে হয়। তার কারণ হচ্ছে যদি পাতলা করে কাটেন তাহলে কিন্তু লাউয়ের খোসাটা বেশি একটা ভালো লাগে না। তাই চেষ্টা করতে হবে একটু মোটা করে কাটার জন্য। দেখতে পাচ্ছেন আমি একটু লাউ বাঁধিয়ে রেখে কেটে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আমি সবগুলো কেটে নিব এবং লাউটাকে পুরোপুরি ছিলে নিয়ে তারপর হচ্ছে খোসাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। চলে আসলাম রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে খোসাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর সাথে একটা আলু দিয়ে দিয়েছি। এখন আমি সিদ্ধ করব, সেজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণ হলুদ, একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর এই পর্যায়ে হচ্ছে আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিব। আপনারা যখন লাউয়ের খোসা ভাজি করবেন তখন অবশ্যই একটা আলু দিয়ে ভাজি করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যখন লাউয়ের খোসাটা ভাজি করবেন তখন যেটা করবেন, এইভাবে সিদ্ধ করে নিয়ে ভাজি করবেন, তখন কিন্তু বেশি টেস্টি হবে। আর অনেকেই করে থাকে একবারেই তেলের উপরে দিয়ে ভাজি করে, আসলে লাউয়ের খোসাটা ওইভাবে ভাজি করলে বেশি ভালো লাগে না। এখন হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা। আর যদি আপনার হাতের কাছে তেজপাতা না থাকে তাহলে না দিলেও সমস্যা নেই। আমার কাছে আসলে লাউয়ের সব কিছুতেই মনে হয় লাউ ভাজি, তারপর এটা করলে একটু তেজপাতা দিলে ভালো লাগে, ওই জন্য আমি দিয়েছি। এখন হচ্ছে আমি একটু ঢেকে রাখবো আর এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা আছে এর মধ্যে আমি হচ্ছে পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিব।
এরই মধ্যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চলে আসলাম বাগারের জন্য। আমি সেই কড়াইটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে বাগার দিব। যখন কড়াইটা গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি তেল। আর আমার এই কড়াইটাতে আসলে তেলের পরিমাণটা খুবই কম লাগে, তো আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। তো যেহেতু আমার অল্প তাই হচ্ছে আমি অল্প করে দিয়েছি। এখন পেঁয়াজ রসুনকে কিছু সময় একটু ভালো করে ভেজে নেব। আর এটাকে কিন্তু একদম পোড়া পোড়া করব না, একটু কিছু সময় ভেজে নেব। যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে, মানে মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে, সেই পর্যায়ে এখন হচ্ছে আমি এই পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটাকে আমি একটু লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা যখন ভাজির মধ্যে চিংড়ি মাছটা দিবেন তখন কিন্তু ছোটো সাইজে চিংড়ি মাছটা নেয়ার চেষ্টা করবেন, সেটা দিয়ে ভাজি করলে বেশি মজা হয়। আর যদি হাতের কাছে না থাকে তাহলে বড় চিংড়ি মাছটাকে কেটে একটু ছোট করে নেবেন। তো এখন হচ্ছে আমি কিছু সময় ভালোভাবে ভেজে নিব। এরই মধ্যেই কিন্তু সুন্দরভাবে আমার পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি সেই লাউয়ের খোসা এবং আলুটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু সময় শুধু নাড়াচাড়া করব আর এটাকে এই তেলের উপরে ভালো করে ভেজে নিব। আর এই রেসিপিটা এতটাই মজার, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হয় যে কোনো কিছুর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে তার স্বাদ মনে হয় 5 গুণ বেড়ে যায়। তো এরই মধ্যে কিন্তু নাড়াচাড়া করতে করতে আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। আর এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা, আমার বাড়িতে আসলে অনেক গাছ আছে, তো সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি, এখন সেটাই দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে আমি কিছু সময় একটু নাড়াচাড়া করব আর মিশিয়ে নিব। এরই মধ্যে কিন্তু আমার ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।